আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এখানে মূলত প্রতি সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে। আজকে সোমবার, এই সকাল 6টা থেকে সকাল 11টা পর্যন্ত এই হাটটা থাকে। আমরা আসছি পেঁয়াজের দাম দেখার জন্য, আমাদের সাথেই থাকুন। এই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে, দেখান বীজ পেঁয়াজটার দাম কত হয়েছে ভাই?
ভাই 4300 4400 এটা হয়েছে।
4300। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো বাসনা পেঁয়াজ, সেকুন পেঁয়াজ দরকার।
আচ্ছা, চেকুন পেঁয়াজ না? আর এখানে ভাই একদম ছোট ছোট একটা ধানি জাতের পেঁয়াজ নিয়ে আসছে, ধানি পেঁয়াজ যেটাকে বলে। এই পেঁয়াজটা মূলত এই মুড়ি কাটা হিসেবে লাগানো হবে। বড় ভাই, এটা দাম হয়েছে?
জি দাম হয়েছে।
কত দাম হয়েছে?
9000 টাকা।
এই ভাইয়ের পেঁয়াজটা 9000 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে বাজারে মূলত দেখতেছি যে এই বীজ পেঁয়াজটাই বেশি, খাওয়ার পেঁয়াজটা তুলনামূলক কম আছে। আমাদের সাথে থাকুন। এদিকে এক বড় ভাই সুন্দর সুন্দর কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে। বড় ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে?
জি হচ্ছে।
কত দাম হয়েছে?
3700 টাকা।
3700 টাকা। ব্যাপারী ভাই আমাকে বললো যে সর্বোচ্চ কিনতেছে 3600, কিন্তু আমি দেখছি যে এক কৃষক ভাই তার কাছে 3700 টাকা মতো দাম হয়েছে। ভাই, আপনার পেঁয়াজের দাম হয়েছে?
আমারটা 3600।
3600 হয়েছে। এই ভাইটা একটু বড় বড় জাতের পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ, ভাইটা 3600 হয়েছে। চাচা, আপনারটা কত হয়েছে?
3700।
দেখেন পেঁয়াজটা, চাচার এই পেঁয়াজটা 3700 টাকা দাম হয়েছে। সুন্দর একটা পেঁয়াজ, 3700 টাকা দাম হয়েছে। চাচারটা কি হয়েছে নাকি দাম? ও এখনো দাম হয় নাই না? চাচারটা এখনো দাম হয় নাই। চাচারটা সুন্দর একটা পেঁয়াজ, খুবই পরিষ্কার সুন্দর। আপনি বেচছেন এটা 3500 না? এই চাচা এটা বিক্রি করছে 3500 টাকা, সুন্দর একটা পেঁয়াজ। প্রিয় দর্শক, এখানে দেখতেছি কিছু গুটি পেঁয়াজ আছে, সুন্দর সুন্দর গুটি পেঁয়াজ। এই বড় ভাইয়ের গুটি পেঁয়াজের দাম হয়েছে নাকি?
জি দাম হয়েছে 6000 টাকা।
কত হয়েছে? দেখেন এই সুন্দর একটা পেঁয়াজ 6000 টাকা দাম হয়েছে। এটা কি জাতের?
এটা হলো সুপার কিং।
সুপার কিং, এটা সুপার কিং জাতের পেঁয়াজ। বাইরের পেঁয়াজের দাম হয়েছে নাকি? এই যে দেখেন একটা সুন্দর একটা পেঁয়াজ, এটা মুড়িকাটা হিসেবে লাগানো হবে। এটা দাম হয়েছে বাইরে, এটা ৭,৫০০ টাকা দাম হয়েছে।
7.5 দাম হয়েছে।
এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ। এটা বড় ভাইয়ের পেঁয়াজের দাম হয়েছে নাকি?
হয়েছে ভাই।
কত বলে?
3500।
বড় ভাইয়ের পেঁয়াজের দাম 3500। প্রিয় দর্শক, আজকে দেখতেছি এই 3400, 3500 এবং সর্বোচ্চ 3700 টাকা খাবার পেঁয়াজ। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো একজন পেঁয়াজ চাষি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই একটু দেখান, দেখেন কি সুন্দর একটা ছোট ছোট ধানি পেঁয়াজ নিয়ে আসছে। হেলাল ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ ভাই, এটা হলো লাল কিং হাইব্রিড।
লালতীর কিং হাইব্রিড।
হ্যাঁ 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 ভাই, হয়েছে 10,700 পর্যন্ত হয়েছে ভাই।
এটা কি দাম হয়েছে? কত দাম হয়েছে? 10,700 টাকা।
হ্যাঁ ভাই, আমি 13,000 চাইছি ভাই।
আপনি চাইছেন কত? এই হেলাল ভাই এই ধানি পেঁয়াজটা 10,700 টাকার দাম হয়েছে এবং এটা সে 13,000 টাকা দাম চাইছে। দেখা যাক এখন কত বিক্রি হয়। এই পেঁয়াজটা মূলত হলো আপনার মুড়িকাটা পেঁয়াজ হিসেবে লাগানো হবে।
হ্যাঁ ভাই।
এই চমৎকার সুন্দর একটা পেঁয়াজ। আসলে এই বীজ পেঁয়াজ যেটা, এটা সাইজ যত ছোট হবে এবং মানে যত ভালো হবে দাম তত বেশি হবে। এই পেঁয়াজটা একটা অসম্ভব সুন্দর পেঁয়াজ। এই দেখা যাক ভাই কত বিক্রি করে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন।
আমি এখন কথা বলবো এই তালমা বাজারের একজন পেঁয়াজের ব্যবসায়ীর সাথে। বড় ভাই, আজকে কি দরে পেঁয়াজ কিনতেছেন?
আজকে মোটা পেঁয়াজ কিনলাম ভাই 35 থেকে 36।
3500 থেকে 3600 টাকা।
জি জি জি, সর্বোচ্চ।
3600 টাকা কি সর্বোচ্চ? আচ্ছা, আর বীজ পেঁয়াজ কিনতেছেন?
20 পেঁয়াজ আমি কিনি নাই, কিন্তু বিক্রি হইতেছে ভাই ৫,৫০০, ৬,০০০, ৬,৫০০ এভাবে বিক্রি হইতেছে।
এটা এভারেজে। আচ্ছা, এটা সবচেয়ে ভালো সেটা তো ভিন্ন, 10,000 11,000 দাম আছে, কিন্তু মোটামুটি আপনার 6,000 6,500 হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর অনেকে আমাদের কাছে আর কি পেঁয়াজের ব্যবসায়ীর নাম্বার জানতে চায়, আপনার নামটা বলেন আর একটু নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ ফোরাত শেখ, ঠিক আছে? 01929214163।
প্রিয় দর্শক, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পেঁয়াজ যদি আপনারা কিনেন বা বিক্রি করেন সেক্ষেত্রে ভাই সহযোগিতা করবে ইনশাল্লাহ। চাচা, এই পেঁয়াজটা কত টাকা দাম হয়েছে?
3500 বেচছি।
3500 বেশি দিছেন?
হ্যাঁ,
এখানে এক চাচা সুন্দর কিছু রসুন নিয়ে আসছে, দেখি রসুনের দাম জানতে চান আপনারা। রসুনের কি দাম হয়েছে?
দাম হয়েছে 700 200 টাকা, ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা বলে। এই রসুনটা ৭,২০০ টাকা মন বলতেছে। এই বড় ভাই একটা এই গুটি পেঁয়াজ নিয়ে আসছে। বড় ভাই, এটার কি দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত হয়েছে?
এটার দাম হয়েছে ৫,২০০।
৫,২০০। এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিং, লাল কিং।
লালতীর কিং জাতের পেঁয়াজ, ৫,২০০ টাকা দাম হয়েছে। এদিকে আরেক ভাই এই সুন্দর আরেকটা গুটি পেঁয়াজ নিয়ে আসছে। বড় ভাই, এটা কি দাম হয়েছে? কত হয়েছে?
জি হয়েছে ৭,৫০০।
৭,০০০ টাকা দাম হয়েছে। বড় ভাই, এই পেঁয়াজটা এটা কি জাতের পেঁয়াজ?
লালতি সুপার।
এটা লালতীর সুপার, আর আগেটা হলো লালতীর কিং ছিল, এটা লালতীর সুপার, দেশি জাতের পেঁয়াজ এটা, তাই না? খুবই সুন্দর একটা পেঁয়াজ। এখানে এক ভাই এই আরেকটা পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর একটা গুটি পেঁয়াজ। এটাকে দাম হয়েছে?
হয়েছে ভাই ৫,৫০০।
কত হয়েছে? ৫,৫০০ টাকা দাম হয়েছে এটা। এদিকে আরেক ভাই এই সুন্দর রসুন নিয়ে আসছে, কিছু দেখতেছি। রসুন কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে ৭,৩০০।
কত? এই রসুন ৭,৩০০ টাকা দাম হয়েছে। এটা কি আপনার ওই বীজ পেঁয়াজের জন্য লাগাবে, তাই না? এটা বীজ পেঁয়াজের জন্য মূলত লাগাবে, যে পেঁয়াজের যে দানা হবে এটা লাগালে সেই দানাটা হবে। এটা কি দাম হয়েছে? কত হয়েছে?
জি হয়েছে ৪,১০০ টাকা।
এটা ৪,৮০০ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে এক ভাই এই সুন্দর একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে। আপনাকে বলছে কত?
আমার ৩৪০০, ৩৩০০, ৩২০০।
৩৩০০ টাকা সর্বোচ্চ বলছে। বড় ভাইয়ের পেঁয়াজটা সুন্দর একটা পেঁয়াজ, ৩৩০০ টাকা সর্বোচ্চ বলছে। যদিও বাজার আজকে ৩৭০০ টাকা পর্যন্ত আছে। এদিকে এই মুরব্বী একটা এই সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজটার দাম হয়েছে?
৭,০০০ টাকা।
এটা এই একটা বীজ পেঁয়াজ, এটা মুড়ি কাটা হিসেবে লাগানো হবে। এটা ৭,০০০ টাকা দাম হয়েছে। কত টাকা দাম হয়েছে?
এটা ৩৬০০।
৩৬০০ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ দেখলাম ৩৭০০ টাকা। এই পেঁয়াজটা সুন্দর একটা ৩৬০০ টাকা। এটা কি আপনার পেঁয়াজ? এটা এই ভাইয়ের পেঁয়াজ। ভাই, পেঁয়াজের দাম হয়েছে খাবারটার?
হ্যাঁ, ৩৫০০।
৩৫০০ টাকা দাম হয়েছে ভাইয়ের এই পেঁয়াজটা। আর এই যে এটা বীজ পেঁয়াজটা,
এটা হয়েছিল ৪,৫০০।
এটা ৪,৫০০ টাকা না? এটা তো আপনার বীজের জন্য লাগাবে, এই পেঁয়াজটা বীজের জন্য লাগাবে মূলত, এটা মুড়ি কাটা হিসেবে লাগাবে না। এটা ৪,৫০০ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমি এখন আছি তালমা বাজার ফরিদপুরে। আজকে পেঁয়াজের বাজারের আপডেট দেখলাম, তাতে খাবার যে পেঁয়াজটা সেটা সর্বনিম্ন ৩২০০ ৩৩০০ থেকে সর্বোচ্চ আমরা পেয়েছি ৩৭০০ টাকা পর্যন্ত। আর যেটা বীজ পেঁয়াজ সেটা ৪২০০ ৪৩০০ টাকা থেকে সর্বোচ্চ আমরা পেয়েছি ১০,৭০০ টাকা পর্যন্ত। নতুন নতুন বাজারের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।